আপনাদের সাথে কথা বলছি। ইউরোপে হলে সবচেয়ে যে বিষয়টা আপনার খুবই জরুরি সেটা হচ্ছে প্রচণ্ড ডিটারমাইন্ড, খুবই একটা সংকল্প থাকতে হবে, শক্ত সংকল্প। যত কিছুই হোক আমি যাবো ইউরোপে, এবং সেই জন্য যত রকমের ধৈর্য ধারণ করতে হয় সব ধরনের ধৈর্য ধারণ করতে হবে, সেটা তো অবশ্যই থাকতে হবে। এবং সেই সাথে আপনাকে যা যা করার সব কিছু করতে হবে। যে আমরা তো সাধারণত বাংলাদেশিরা দালাল দিয়েই যাই, দুই একজন আছে যারা নিজে নিজে চেষ্টার মাধ্যমে যেতে পারে, কিন্তু বেশিরভাগরাই আমরা দালাল বা অথবা এজেন্টদের মাধ্যমে আমরা যাই, অথবা কোনো কনসাল্ট ফার্মের মাধ্যমে যাই। তো আমাদের এটাই করতে হয়। এবং আমরা আসলে এই ক্ষেত্রে অন্তত বিদেশে যাওয়ার ক্ষেত্রে আমরা পরনির্ভরশীল। আচ্ছা যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে আপনার সংকল্প থাকতে হবে এবং ধৈর্য শক্তি থাকতে হবে। আপনাকে কমপক্ষে 1 থেকে 2 বছর ধরে নিতে হবে ইউরোপে যাওয়ার জন্য। আমাকে দেখেন, এখনও ইউরোপ যেতে পারি নাই, 17 মাস হয়ে গেছে। তো এজেন্ট এখনও আজকে কালকে পরশু এভাবে সময় নিচ্ছে, তো এই সময়টা তাদের দিতে হবে। অনেকেই দেখছি যে 6 মাসের মধ্যে ইউরোপে পাঠিয়ে দিতে হবে বা 3 মাসের মধ্যে ইউরোপে পাঠিয়ে দিব, এরকম অনেক বিজ্ঞাপন দিয়ে থাকে। কিন্তু এটা আসলে বাস্তবসম্মত না, এটা ভীষণ অস্বস্তিকর। কারণ ওই ইউরোপের ক্ষেত্রে একরকম, আবার মিডল ইস্টে প্রসেসটা আরেক রকম। তো প্রসেসিংয়ের এই যে ভিন্নতা, চাইলে কিন্তু আপনাকে 15 দিনের মধ্যে মিডল ইস্টে পাঠিয়ে দেওয়া যাবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, কিন্তু আপনি ইউরোপের ক্ষেত্রে পারবেন না, কারণ সেখানে লয়ারের মাধ্যমে আবেদন করতে হয় এবং একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়মের মাধ্যমে করতে হয়। এই নিয়মের বাইরে গিয়ে করা যাবে না, নিয়ম মেনটেন করতে হয়। এবং সপ্তাহে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সময় থাকে তাদের কর্ম ঘন্টা, সরকারিভাবে যে কাজগুলো বের হয়ে থাকে। তো এই জন্য একটা লম্বা প্রসেস। আবার অনেক রকমের ভ্যাকেশন থাকে ইউরোপে, ভ্যাকেশন থাকলে ভিসার যে কার্যক্রম সেটা বন্ধ থাকে। তো এই যে সময়, এই সময়টা কিন্তু একটা বিশাল সময়, এটা আপনাকে মেনে নিতেই হবে। আর মেনে নিতে পারলেই, ধৈর্য ধরতে পারলেই হয়তো আপনি আমি ইউরোপে যেতে পারবো, ইউরোপের স্বপ্ন আমাদের পূরণ হবে। আর এই বিষয়টাই বলার ছিল। ধন্যবাদ সবাইকে। অনেক সময় নষ্ট করলাম, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।